হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। কি দেখিয়ে সৌরভের মন কালে শুনি? তোর তো না আছে রূপ, না আছে যোগ্যতা, তাহলে আমাকে রেখে সৌরভ কেন তোকে বিয়ে করলো বল? এক রাতে কি এমন জাদু করলি সৌরভকে যে রাত না পেরোতেই আমাকে রেখে তোকে বিয়ে করে নিল? শরীর টরীর দেখিয়ে ফাঁসালি নাকি? আপু। নুসরাত নুহির দুই বাহু ধরে এক নাগাড়ে কথাগুলো বলেই নুহিকে শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা মারল। নুহি ছিটকে গিয়ে মেঝেতে হুমড়ি খেয়ে পড়ে গেল। হাতের কনুইয়ে বেশ ব্যথা পেয়েছে সে, তবু অপরাধীর ন্যায় মুখ করে তাকায় বড় বোন নুসরাতের দিকে। আপু চুপ কর, অপয়া চরিত্রহীনা মেয়ে কোথাকার। পুরুষ মানুষের উপর এত লোভ তোর যে বড় বোনের হবু বরকে নিজের বর বানিয়ে নিলে। লজ্জা করছে না ওই মুখে আমাকে আপু ডাকতে? সাইদুর চৌধুরী সরব হলো নুসরাত ইমরোজের হবু বর। দুদিন পরই তাদের বিয়ে। আজ মেহেন্দি ছিল। মেহেন্দির অনুষ্ঠান চলাকালীন হঠাৎই বিয়ে বাড়িতে আগমন ঘটে হবু বর সরবের। সরবকে দেখে সবাই একরকম ভূত দেখার মতো চমকে ওঠে। কেউ কেউ তো সরবকে নিয়ে মজা করতে শুরু করে দিয়েছে। জামাইবাবু দেখছি বউকে ছাড়া থাকতেই পারছে না, তাই ছুটে ছুটে চলে আসছে। তা বাবা একটু সবুর করো, আর তো মাঝে একদিন মাত্র, তারপর বউকে একবারে নিয়ে যেও। সবাই হু হু করে হাসতে শুরু করে দেয়। তবে সরব তখনও গম্ভীর মুখে দাঁড়িয়েছে। ঠিক তখনই সরবের পিছন থেকে নুহি সবার সামনে আসে। নুহি পরনে ছিল লাল টুকটুকে বেনারসি শাড়ি। নুহিকে এভাবে দেখে সবাই একরকম আকাশ থেকে পড়ে। সবাই নুহিকে নানা রকম প্রশ্ন করে, তবে নুহিকে কিছু বলতে না দিয়ে সরব সরাসরি সবাইকে জানিয়ে দেয় নুসরাতের সাথে এই বিয়েটা আর হচ্ছে না, কারণ অলরেডি সে নুহিকে বিয়ে করে ফেলেছে। তাই এই বিয়ের সমস্ত জোগাড় যন্ত্র এখানে বন্ধ করা হোক। কথাগুলো বলে সরব ধুমধুম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। তবে নুহি এখনও সেখানে ঠায় দাঁড়িয়েছে। সবার রাগ গিয়ে পড়ে নুহির উপর। নুহির মা তো হাতের কাছে থাকা পানির মগটা ছুঁড়ে মারে নুহির দিকে। নিজের মেয়ের এত বড় সর্বনাশ সে কিছুতেই মেনে নিতে পারছে না, তাও এই অপয়া মেয়েটার জন্য, যাকে কিনা সে মেয়ে বলেই মানে না। মগটা লেগে নুহির মাথার খানিকটা কেটে যায়। তাতে কারো হেলদোল নেই। সবাই তো এখন ব্যস্ত নুহিকে গালমন্দ করতে। সবাইকে অবাক করে হঠাৎ করে বিয়ের কোণে নুসরাত উঠে গিয়ে নুহির হাতটা ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে। তবে অবাক কাণ্ড হলো, এত কিছুর পরও নুহি মুখে দিয়ে একটু টু শব্দ করেনি। নুহিকে চুপ থাকতে দেখে নুসরাত আবার বলতে শুরু করে, আমি তোর কি এমন ক্ষতি করেছি বল না? তাহলে আমার এত বড় ক্ষতি কেন করলি বল? তুই কি জানিস না আমি সৌরভকে কতটা ভালোবাসি? তাহলে ওকে আমার কাছ থেকে এভাবে কেড়ে নিলি কেন? আমি আমি আসলে আসলে আপু, নুহি আর কোনো কথা বলতে পারেনি, সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। নুসরাত নুহির দিকে একটু এগিয়ে যেতে নিলে নুহির গায়ের লাল বেনারসিটার দিকে তা চোখ পড়ে। এই বেনারসিটাই তো সে বিয়েতে পরবে বলে পছন্দ করেছিল। এই বেনারসিটা পরেই তো দুদিন বাদে সরবের বউ হওয়ার কথা। কিন্তু এই শাড়িটা এখন গায়ে জড়িয়ে রেখেছে তারই ছোট বোন। শুধু কি শাড়ি, সে তো তার ভালোবাসার মানুষটাকেও নিজের করে নিল। আচ্ছা, সরবকে কি সত্যি সারা জীবনের মতো হারিয়ে ফেলল সে? একটা বিয়ে কি সব কেড়ে নিল তার জীবন থেকে? কথাগুলো মনে হতেই নুসরাত নুহের দিকে থেকে চোখ ফিরিয়ে নিয়ে দমদম করে ঘর থেকে বেরিয়ে যায়। নুহি তখনও মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। রাতের মাঝামাঝি জ্ঞান ফিরে নুহির। চোখ খুলে নুহি নিজেকে সরবের বাহুডোরে আবিষ্কার করে। সরব নুহিকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে, যেন একটু আলগা হলে কেউ চুরি করে নিয়ে যাবে। নুহি বেশ কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নুহি পৃথিবীর সবচেয়ে কঠিন কঠিন শব্দ শুনেছে এই লোকটার থেকে। নুহিকে অপমান করার একটা ছোট্ট অপশনও সে বাদ দেয়, অথচ এই লোকটা আজকে তাকে জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে রক্ষা করলো। নুহি চারদিকে চোখ বোলায়, না, এই ঘরটা তো সে চেনে না। নুহি সরবের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে সরব জেগে যায়। সরব রাগে রাগে চোখে নুহের দিকে তাকিয়ে আছে। কোথায় আমি? জাহান্নামে। মানে? ঘুমিয়ে পড়ুন, রাতে অনেক হয়েছে। কথাগুলো বলেই সরব বিছানা থেকে উঠে যায়। কিসে এত রাগ আপনার আমার উপর? এত অপমান করেও কি শান্তি পাননি আপনি? আর কি চাই? আমাকে কেন এনেছেন এখানে? হে লিসেন, শাট আপ। তুমি বিপদে পড়েছিলে, আমি তোমাকে বাঁচিয়েছি। তোমাকে যেমন এ বাড়িতে এনেছি তেমনি বেশি বাড়াবাড়ি করলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দেবো। Understand? I hate you. কথাগুলো বলে সরব ঘর থেকে বেরিয়ে যায়। নুহি বিছানায় বসে কাঁদতে থাকে। সে তো এই বিয়ে থেকে দূরে সরেছিল, দূরে ছিল সরব আর নুসরাতের জীবন থেকে। তাহলে খালামুনির বাড়ি চলে গেছিল সে। হঠাৎই সেই ফোনটা এলো। আর আচ্ছা, অঙ্ক কি জানে তার নুহি আজকে অন্য কারো হয়ে গেছে? আচ্ছা, সত্যি কি সে অন্য কারো হয়ে গেছে? একটা বিয়ে কি সব? নুহির কেমন অস্থির অস্থির লাগছে। এত রাতে সরব কোথায় গেল? আচ্ছা, আমার উপর এত কিসের রাগ তার? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
গল্প শুধু তুমি, পর্ব 2। লেখিকা নির্জানা তনিমা আনাম। কে কোথায় আছো দেখে যাও, আমার ছেলে এ কাকে বিয়ে করে এনেছে। এই মেয়েরে না আছে রূপ না আছে গুণ, ছেলে ধরা মেয়ে কোথাকার, আমার ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করা হয়েছে তাই না? এক নাগারে গড় গড় করে কথাগুলো বলে দম নেয় আফিয়া বেগম। তার সবচেয়ে আদরের ছোট ছেলে হলো সরব। ছেলেকে ভালোবেসে নিজে গিয়ে নুসরাতকে দেখে পছন্দ করে এসেছিলেন তিনি। তার মতে তার ছেলের একমাত্র যোগ্য সহধর্মিণী যদি কেউ হয়ে থাকে সে হচ্ছে নুসরাত, নুহি নয়। কিন্তু শেষমেশ কী হলো, সেই ছেলেই নাকি এই মেয়েকে বিয়ে করে আনলো। রাগে গা জ্বলছে তার। সরব, আমি জানি না তুমি কি করেছো, কেন করেছো, শুধু এইটুকু জানি এই মেয়েকে আমি তোমার বউ বলে মানি না, না মানব না। যেখানে থেকে এনেছো সেখানে রেখে এসো, যাও যাও, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দাও। সরবকে তীক্ষ্ণ সুরে কথাগুলো বলে ঘুরে দাঁড়ায় আফিয়া বেগম। হাঁটা ধরে নিজের ঘরের দিকে। নুহি তখনও দরজায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। এই একটা বিয়ে কিনা তার সব কেড়ে নিল। একদিকে সে মাকে হারালো, একদিকে দাদিকে, একদিকে দিদিকে। এতক্ষণ পর মুখ খুলে সরব, মা, যেই সিচুয়েশনেই হোক না কেন আমি নুহিকে বিয়ে করেছি, এটাই সবচেয়ে বড় সত্যি। তাই নুহি এই বাড়িতে থাকবে, সে আমার বউ। কথাগুলো বলে সরব নুহির হাত ধরে টানতে টানতে নিজের ঘরে নিয়ে যায়। আফিয়া বেগম ছেলের এমন ঘটনায় একরকম হকচকিয়ে গেছেন। নুহিকে প্রথম থেকে বেশ অপছন্দ করতো আফিয়া বেগম। নুহি দেখতে খুব একটা সুন্দর নয়, গায়ের রংটা শ্যামলা হলেও দেখতে মন্দ নয়। তবে নুহির রূপের বর্ণনা দেওয়ার জন্য তেমন বিশেষ কিছুই খুঁজে পান না আফিয়া বেগম। লেখাপড়া নিয়েও তেমন কিছু বলার নেই। সবে হাই স্কুল পাশ করে কলেজে প্রথম বর্ষে ভর্তি হয়েছে সে। এদিকে তার ছেলে বিলেতে ফেরত। এইরকম মেয়েকে কি করে মেনে নেবেন তিনি, এই ভেবে কোনো কুলকেনারা পাচ্ছেন না আফিয়া বেগম। নুহি ঘরে এসে বিছানায় হাত পা ছড়িয়ে কাঁদতে বসেছে। কাল রাতে যদি না সে এমন ভুল করতো না, এই বিয়েটা হতো না। এত কিছু মস্ত বড় ভুল করে ফেলেছে সে। সরব বেশ কিছুক্ষণ তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এদিকে নুহি কাঁদতে কাঁদতে হেঁচকে তুলে ফেলেছে। গাল দুটো লাল টমেটো হয়ে গেছে। কান্না থামাও। সরব বেশ ধমকের সুরে কথাটা বলে নুহিকে। নুহি হঠাৎ ধমক শুনে চমকে ওঠে। এবার কান্নার বেগ বেশি বেড়ে গেছে। এই মেয়ে, চুপ করবা নাকি? আপনি কি আপুকে সত্যি বিয়ে করবেন না কি? আমাকে কোথাও একটা রেখে আসুন, তারপর আপুকে বিয়ে করে নিন। আমি না থাকলে হয়তো আজ আপনাদের বিয়ে হয়ে যেত।
হুম, ঠিকই বলেছ। তুমি একমাত্র মানুষ যে হুট করে আমাদের মাঝে এখানে চলে এসেছো। কিন্তু কি করার, এখন তো আর কোনো উপায় নেই। তুমি যে আমার সব জায়গাটা দখল করে নিয়েছো। কি? কিছু না। শুনুন, আমার না কোথাও যাওয়ার জায়গা নেই। মা ও ওই বাড়িতে আমাকে ঢুকতে দেবে না। আমায় আপাতত একটু আশ্রয় দিন। আমি কলেজ হোস্টেলে সিট পেয়ে গেলে সেখানে চলে যাব। আর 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 আপনি আপুনিকে বিয়েটা করে নিন, আমি চলে যাব। হ্যাঁ, তোমার এইসব বাজে কথা অফ করে যাও। এইসব শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও। কাল থেকে একই শাড়ি পরে আছো গো। নুহি কাচুমুচু মুখ করে উত্তর দেয়, আমার কাছে কোনো শাড়ি নেই, জামা কাপড়ও নেই। আমি তো আমার লাগেজটাও স্টেশনে ফেলে এসেছি। আর নুহি কথা বলার আগে সরব আলমারি থেকে একটা প্যাকেট এনে নুহি হাতে ধরিয়ে দেয়। নুহি প্যাকেটটা খুলে দেখে একটা সোনালি পাড়ে কালো শাড়ি। এটা আপুর জন্য কিনেছিলেন বুঝি, গিফট? নুহির কথার প্রতি উত্তরে সরব শুধু একটু মুচকি হাসি দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। বাবারায় মায়ের ঘরের দিকে। মাকে অনেক কিছু বোঝাতে হবে, মাকে অনেক কিছু বলতে হবে। নুসরাত সেই সন্ধ্যা থেকে বারান্দায় দাঁড়িয়ে আছে। সরব ছিল তার কলেজ লাইফের বন্ধু, বেশ ভালোই বন্ধুত্ব ছিল দুজনে। কলেজ পাশ করার পর দুজনে একসাথে কানাডায় স্কলারশিপ পায়। ব্যাস, দুজনে একসাথে উড়াল দেয় বিদেশে। একসাথে থাকতে থাকতে দুজনের মধ্যে বন্ধুত্ব, তারপর সেটা কী করে ভালোবাসার রূপ নেয় তা নিজেও জানে না সে। বিদেশে পড়াশোনা বা চুকিয়ে দেশে ফিরে আসে দুজন। মাঝে বেশ কিছুদিন কোনো নুসরাতের সাথে কোনো যোগাযোগ রাখেনি সরব। এই সময়গুলো বেশ খারাপ কেটেছে নুসরাতের। তারপর হঠাৎ একদিন সরবের মা এ বাড়িতে আসে নুসরাতের সরবের বিয়ের প্রস্তাব নিয়ে। নুসরাত যেন হাতে সাত রাজার ধন পায়। এক কথায় বিয়েতে রাজি হয়ে যায় নুসরাত। তারপর একেবারে এঙ্গেজমেন্টের দিনে সরবকে দেখেছিল নুসরাত, আর আজ বিয়ে হচ্ছিল। তবে বিয়েটা হলো না। তীরে এসে ভালোবাসা নামক তরিটা ডুবে গেল তার। যদি নুহি মাঝে চলে না আসতো তাহলে হয়তো এতক্ষণে সে বিয়ের জন্য তৈরি হতো, বউ সেজে অপেক্ষা করতো সরবের জন্য। আচ্ছা, সরবও তো আমাকে ভালোবাসে, তাহলে সে নুহিকে কেন বিয়ে করলো কেন? এরকম শত শত প্রশ্ন মাথার মধ্যে কিলবিল করছে তার। কোনো কুল কিনারা না পেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে সে উদ্দেশ্যে সরবের বাড়ি যাবে সে। সরবকে সরাসরি প্রশ্ন করবে কিসের এত দরদ তার নুহির উপর, কেন করলো সে নুহিকে বিয়ে? কাল রাতে নুহি যখন অজ্ঞান হয়ে পড়েছিল তখন কেন সে নুহিকে সবার সামনে কোলে করে নিয়ে গেল কেন? চলবে।